বন্ধুরা, প্রথমে তোমরা এই ভিডিওটা দেখো, তারপর এই ভিডিও এর ফানি কমেন্ট পড়ব।
হৃদয়ের মা বাবার সঙ্গে আমাদের এখন কথা বলার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু দেখো এক সপ্তাহের জন্য প্রমোশনের কাজে ওদেরকে বাইরে যেতে হবে, তাই ওরা হঠাৎ আমাদের বাড়িতে চলে আসলো শুধুমাত্র কথা বলারই জন্য। দেখো ছেলে মেয়ে তো অনেক বড়ই হয়ে গেছে, আর ওরা একসঙ্গে অনেক জায়গা ঘুরতেও যায়, তাই মা বাবাদের একটু চিন্তাই হয়। এই ব্যাপারে কিছু কথা বলতেই আসছে। তোমরা আমাকে যাই বলো না কেন, আমি হৃদয়ের মা বাবাকে সত্যি কথাটাই বলে দিয়েছি। আমার সুমি সে কোনো কাজই জানে না, না পারবে তোমাদের রান্না করে খাওয়াতে, না পারবে তোমাদের যত্ন করতে, ও কিছুই যে পারে না। আমি বলতেই ওর বাবা মা বলে উঠলো, আমরা জেনে শুনে এসেছি দিদি, দেখো ভিডিও করাটাই ওর কাজ, আর ওই কাজটা ওকে তো করতে দিতেই হবে। হঠাৎ করে হৃদয়ের মা বাবা আমাদের বাড়িতে আসাতে সুমি খুব লজ্জায় পেয়ে গেল। ওরা আসবে শুনে সুমি বাবাকে বললাম তুমি একটু বাজারে যাও আর ওদের জন্য কিছু টিফিন নিয়ে আসো। কথা বলতে বলতে সুমির বাবা টিফিন নিয়ে চলে এলো, আর আমি ওদেরকে টিফিনটা দিয়েও দিলাম। তোমাদেরকে বলার অনেক কিছু বাকি আছে, শুধুমাত্র আমার ভিডিওটাই ফলো করো। তোমরা সবাই ভালো থেকো।
तो चलिए शुरू करते हैं।
সুমি রান্না জানে না, সুমি সায়া ব্লাউজ পরে দৌড়াতে জানে। পিন্টুর সাথে প্রি হানিমুন, হৃদয়ের সাথে ফাইনাল হানিমুন। নিজের মেয়ের সব গুণের কথা কি সুন্দর হাসতে হাসতে বললো, অসাধারণ। সুমি এত কিছু করে লজ্জা পাচ্ছে, সুমি লজ্জা পায়, I am তো অবাক। সুমির বাবা যে হাতে খৈনি দলছিল এটা কে কে লক্ষ্য করলে কমেন্ট করে জানাও।